বন্ধুরা, সান্ধ্য রাত্রিকালীন আপডেট নিয়ে চলে এলাম। মূলত আমরা নজর রাখবো দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ কীরকম পরিস্থিতি থাকবে। এছাড়া এই সপ্তাহে কিন্তু বেশ বড় রকমের আমাদের বাংলার বুকে আসতে চলেছে দুর্যোগ, নিম্নচাপ দুদিক থেকে, বঙ্গোপসাগর এবং দক্ষিণ চীন সাগর হয়ে মায়ানমারের দিক থেকে প্রবেশ করবে আরও একটি নিম্নচাপ, যেটি সম্প্রতি Typhoon হিসাবে বেশ বড় রকম তাণ্ডব চালিয়েছে হানই, লাওস এই উপকূলে। আমরা সমস্ত ব্যাপারে নজর রাখব। এই মুহূর্তের উপগ্রহ চিত্র খুব একটা দেখার প্রয়োজন নেই, একেবারে পরিষ্কার আছে। পরবর্তী সময় কীরকম কি হতে চলেছে সেটাই হচ্ছে গিয়ে আমাদের মূল দেখার বিষয়। দেখুন, বি নাইনটি টু নামে যে ঝড়, যেটি ঘূর্ণিঝড় ডানা হতে হতে সাধারণ ঝড় হিসাবেই থেকে গেল, ঘূর্ণাবর্ত ছিল, সেটি কিন্তু ভুবনেশ্বর হয়ে ওড়িশার মধ্যে প্রবেশ করে গেছে। এখন সমুদ্রে বেশ খানিকটা ঝোড়ো হাওয়া চললেও উপকূল অঞ্চলে ঝোড়ো হাওয়ার দাপট কমেছে, তবে হ্যাঁ, বৃষ্টি তার জন্য চলছে। এর পরবর্তী কি হবে? পরবর্তী সময় এই যে ভারী নিম্নচাপের মেঘ আরও মধ্য ভারত হয়ে চলে যাবে আহমেদাবাদ, গুজরাট এবং মুম্বাইয়ের দিকে। আমরা দেখে নিই এই বিষয়টা, তারপর বাকিটায় আসছি। উত্তরের দিকেও যাবে খানিকটা, উত্তরপ্রদেশ, দিল্লির দিকে এর এফেক্ট পড়বে বুধ বৃহস্পতিবার নাগাদ। তবে সেদিকে তো আপডেট দিয়ে লাভ নেই, আপডেট মূলত দেখব আমরা আমাদের বেঙ্গল জোনের। দেখুন, এই মুহূর্তের পরিস্থিতি, এই যে Yagi নামে Typhoon বা ঘূর্ণিঝড়টি হানই থেকে প্রবেশ করে এই মুহূর্তে কিন্তু একেবারে মায়ানমারের বর্ডারের কাছে চলে এসছে। এই বর্ডারটা আমাদের দিকের বর্ডার নয়, আমাদের দিকের বর্ডার হয়ে প্রবেশ করবে। দেখুন, তার জেরে ভালো মেঘ এবং বৃষ্টি দেখা যাচ্ছে, যদিও ঝোড়ো হাওয়াটা কমে গেছে। এই মুহূর্তে সে কিন্তু Yagi ঘূর্ণিঝড় বা Typhoon হিসাবে অবস্থান করছে না, এই মুহূর্তে সে নিম্নচাপ হিসাবে অবস্থান করছে। আর সেরকমই আরেকটি নিম্নচাপ ওড়িশা, অন্ধ্রপ্রদেশ, মধ্য ভারতের কাছে রয়েছে। এবার পরবর্তী সময় এর পরিস্থিতি কতটা বদলাবে, আগে আমরা এই নিম্নচাপ নিয়ে আলোচনা করে নিই, তারপর আলোচনা করব আজ রাত এবং আগামীকাল দশই সেপ্টেম্বর মঙ্গলবার কীরকম যাবে, বুধবার বা কবে থেকে ভালো বৃষ্টি আসবে। তো সেক্ষেত্রে আমরা বুধবারটা কাটিয়েই দিই, বুধবারে বৃষ্টি আছে। মূল যে দুর্যোগ সেটা শুরু হবে বৃহস্পতিবার থেকে। আর এই দুর্যোগটা মূলত প্রথমে শুরু হবে আমাদের মিজোরাম এবং এদিকে তো মায়ানমারে চলছেই বা শুরু হলো আজকে, এরপরে চলবে বৃহস্পতিবার পর্যন্ত। বৃহস্পতিবার সেই নিম্নচাপ প্রবেশ করবে বাংলাদেশ ও আমাদের ভারতে। ভারতের মূলত মিজোরাম, আইজল এইদিকে প্রবেশ করবে, আর বাংলাদেশের টেকনাফ, সেন্ট মার্টিন, কক্সবাজার, মহেশখালী, চাকারিয়া, চিটাগাং, এদিকে লংগদু, রাঙামাটি, রাজস্থলী, বিলাইছড়ি, থানচি, সাতকানিয়া, এই সমস্ত জায়গায় বড় লেভেল বড় লেভেলের তাণ্ডব দেখাবে এবং চৌমুহনী, সেনবাগ, লাকসাম উপকূলের হাতিয়া, মনপুরা যে দ্বীপগুলো রয়েছে সে দ্বীপগুলোতে বড় রকম আঘাত হানবে। আর তার সাথে সাথে বৃহস্পতিবার আমাদের দক্ষিণবঙ্গ জুড়েও কিন্তু বেশ ভালো লেভেলের বৃষ্টি রয়েছে। এই যে মূলত নিম্নচাপের বৃষ্টি, এই বৃষ্টি বাংলাদেশের দক্ষিণে যেরকম তাণ্ডব দেখাবে, তার সাথে সাথে আমাদের দক্ষিণবঙ্গেও কিন্তু বেশ ভালো লেভেলের বৃষ্টি নিয়ে আসবে। তবে মূলত বাংলাদেশের দক্ষিণে ত্রিপুরায় এবং চিটাগাং, মহেশখালী, কক্সবাজারের দিকে, মঠবাড়িয়া, বরিশাল, খুলনা, কলাপাড়া, এদিকে লালমোহন, সেনবাগ, এছাড়া যেটা সবথেকে খুব চিন্তার বিষয় সেখানকার মানুষদের, সেটা হচ্ছে কুমিল্লা, নোয়াখালী, ফেনী, এই অঞ্চলে সদ্য সদ্য বন্যা গেছে। আর এই দেখুন ত্রিপুরার অবস্থা, ত্রিপুরায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি, আবার ডম্বুর বাঁধের যদি জল ছেড়ে যায় বা ছাড়া হয় বা ওভারফ্লো হয়ে যায়, তাহলে কিন্তু এই গোমতী নদী দিয়ে, যেটা বারবার বলছি, সেনবাগ, কুমিল্লা, তারপরে নোয়াখালী, ফেনীর দিকে আবারও কিন্তু বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। আমাদের দক্ষিণবঙ্গে কম বৃষ্টি নয়, উত্তরবঙ্গের সাথে সাথে দক্ষিণবঙ্গেও কিন্তু খেপে খেপে বৃষ্টি হতে থাকবে। তবে বৃষ্টির পরিমাণ আমাদের দক্ষিণবঙ্গের থেকে এই মুহূর্তে যতটা দেখতে পাচ্ছি সেটা ত্রিপুরা এবং দক্ষিণ বাংলাদেশে এর যে দাপট সেটা বেশি থাকবে। রবিবারও বেশ খানিকটা বৃষ্টি আছে, তারপর সোমবার থেকে পরিষ্কার হয়ে যাবে। এটা মোটামুটি আমরা কয়েকদিন ধরেই লক্ষ্য করতে পারছি আর এটাই হতে চলেছে। বুধবার থেকে মোটামুটি শুরু হবে এর দাপট, বৃহস্পতিবার দাপট বাড়বে এবং দাপট ওই যে বলছিলাম শুরুই হবে চিটাগাং, মহেশখালীর দিক থেকে আর আমাদের মিজোরামের দিক থেকে। দেখুন দুদিন আগেও দেখছিলাম শিলচর, সিলেট হয়ে প্রবেশ করছে, আর সেদিন আমি আপডেট দিয়েছিলাম, বলেছিলাম এটা যে একটু যদি শিফট হয়ে যায় দক্ষিণে তাহলেই কিন্তু একেবারে দক্ষিণ বাংলাদেশ হয়ে আমাদের দক্ষিণবঙ্গ হয়ে বেরোবে, আর সেই কিন্তু হতে চলেছে। যদিও এখনও সময় আছে, আজ হচ্ছে গিয়ে সোমবার, মঙ্গল ও বুধ, আবার সময় বেশি নেইও, এটাও বলতে পারি। তাই আমাদের সাবধান থাকতে হবে এই পুরো বিষয়টার উপরে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি আসছে, আর বন্যাপ্রবণ এলাকাগুলোতে আগে থেকে যত্ন নিতে হবে, যত্ন নিতে হবে সেই জায়গার প্রশাসনকে আরও যত্নশীল হতে হবে। দায়ে অন্যের ঘাড়ে চাপিয়ে দিতে পারে সবাই, কিন্তু দায়িত্ব কজন নিতে পারে সেই দায়িত্ব নিতে হবে, যাতে সাধারণ মানুষ বিপদে না পড়ে। আর বিপদে পড়ার পর এই যে যারা দায়িত্বশীল লোক তারা একজন অন্যর ঘাড়ে দোষ চাপায়, এইখান থেকে বিরত থাকতে হবে, দোষ নিজের ঘাড়ে নিতে হবে। কারণ সবার আগে মানুষ, তার উপরে নাই। মানুষের জন্য কাজ করার জন্যই নির্বাচিত যারা রয়েছেন তাদেরকে নির্বাচিত করা হয়েছে।
ধন্যবাদ। এবার চলে আসি, এই তো গেল পুরো সিস্টেম কীরকমভাবে এগোচ্ছে, দুটো নিম্নচাপ কীরকমভাবে আমাদের দুই বাংলা সহ ত্রিপুরা আসামের উপর এফেক্ট দেবে সমস্তটা জানালাম। এবার আসি আজ রাত থেকে কীরকম বৃষ্টি হতে পারে। আজকে কিন্তু রাতের দিকে আমরা লক্ষ্য করতে পারছি মাঝরাত এবং ভোর রাতে আমাদের উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা, জলপাইগুড়ি, ধূপগুড়ি, শিলিগুড়ি, উত্তর দিনাজপুরের কিছুটা অংশ এবং পঞ্চগড়, ঠাকুরগাঁও এই অঞ্চলে কিছুটা বৃষ্টি আজকের মাঝরাত, ভোররাত এবং শিলচর ও সিলেটের দিকে কিছুটা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। মঙ্গলবার যদি সারাটা দিন দেখি, কালকে কিন্তু উল্লেখযোগ্যভাবে কিছু নেই। উল্লেখযোগ্য বৃষ্টি বলতে শিলচর, সিলেট, গুয়াহাটিতে হালকা মাঝারি বৃষ্টি থাকছে। বুধবার দিনকে দক্ষিণবঙ্গে কিছুটা বৃষ্টি থাকছে, বিক্ষিপ্তভাবে বৃষ্টি থাকছে। আর বৃহস্পতিবার থেকে চেঞ্জ হচ্ছে, সেটা তো আগে দেখিয়ে দিলাম, পরিমাণটা দেখে নিই। আমরা চলে আসি আজকে রাত্রি দশটা থেকে কাল সকাল দশটা অবধি। এই যে বললাম উত্তরবঙ্গে শীতলকুচি, দিনহাটা, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, ধূপগুড়ি, মাথাভাঙা, তুফানগঞ্জ ও হালকা মাঝারি বৃষ্টি, উত্তর দিনাজপুর হালকা মাঝারি বৃষ্টি এবং কিছুটা শিলচর আর সিলেটের দিকে। কাল সকাল দশটা থেকে কাল রাত্রির দশটা অবধি যদি দেখি, শিলচর সিলেটের দিকের বৃষ্টি আর ছিটে ফোটা বৃষ্টি আমাদের বর্ধমান, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর এই মধ্য দক্ষিণবঙ্গে একটু বৃষ্টি থাকছে, ছিটে ফোটা। মঙ্গলবার গিয়ে আমরা যদি বুধবার দিনটা দেখি, মানে মঙ্গলবার রাত থেকে বুধবার সকাল দশটা অবধি, তাহলে উল্লেখযোগ্য কিছু নেই। হ্যাঁ, চিটাগাং, মহেশখালীর দিকে বৃষ্টি প্রবেশ করবে, কলাপাড়া, খেপুপাড়া, এদিকে সন্দ্বীপ, মনপুরা, হাতিয়া এই সমস্ত দ্বীপে কিছুটা দেখা যাচ্ছে, চৌমুহনী, বুরহানুদ্দিন এই অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টি। আর আমাদের দক্ষিণবঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া, তারপরে এদিকে খড়গপুর, দীঘা, মন্দারমণি, কাঁথি এবং আমাদের দক্ষিণ চব্বিশ পরগনায় নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, কিছুটা গোসাবা বৃষ্টি থাকছে। বুধবার দিনকে সকাল দশটা থেকে বুধবার রাত্রি দশটা অবধি যদি আমরা দেখি, তাহলে বুধবার দিন দক্ষিণবঙ্গে ওই বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি, উত্তরবঙ্গে মোটামুটি ওই হালকা মাঝারি বৃষ্টি, খুব একটা ভারী বৃষ্টি নেই। বুধবার আছে বৃষ্টি দক্ষিণ বাংলাদেশ, মধ্য বাংলাদেশ, সিলেট, শিলচরের দিকে আছে, এছাড়া মিজোরামে আছে, বাংলাদেশের চিটাগাং, মহেশখালীর দিকে আছে। মূলত বৃষ্টিটা শুরু হবে বৃহস্পতিবার থেকে। বৃহস্পতিবার থেকেই কিন্তু ত্রিপুরা, বাংলাদেশের চিটাগাং, মহেশখালী, লংগদু, রাঙামাটির দিকে, আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণে দুই মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া সব জায়গাতে কিন্তু বৃষ্টি হবে। এছাড়া উত্তরবঙ্গে খুব একটা বৃষ্টি দেখা যাচ্ছে না। বৃহস্পতিবার দিনকে সারাদিন বৃষ্টি দেখা যাচ্ছে এবং বিকেল ও সন্ধ্যের দিকে, রাতের দিকে উত্তরবঙ্গেও পাওয়া যাচ্ছে বৃষ্টি, বাংলাদেশেও থাকছে, ত্রিপুরাতেও থাকছে, সব জায়গাতেই কিন্তু বেশ ভালো লেভেলের বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। শুক্রবার, শনিবার এবং রবিবার পর্যন্ত এই বৃষ্টি থাকছে।
রবিবারে অবশ্য কেটে যাচ্ছে, উত্তরের দিকে কিছুটা থাকলেও দক্ষিণের দিকটায় কাটছে, তবে বাংলাদেশে মোটামুটি বৃষ্টিটা থাকবে। তারপর রবিবার থেকে কমে যাচ্ছে বৃষ্টি। এই হচ্ছে গিয়ে সম্পূর্ণ আপডেট। সম্পূর্ণ এখনও হয়নি, তাপমাত্রাটা বাকি আছে। তাপমাত্রা আগামীকাল মঙ্গলবার দুপুরবেলাতে তাপমাত্রা কতটা থাকবে? কালকেও কিন্তু কলকাতা তিরিশ, খড়গপুর বত্রিশ, বাঁকুড়া তিরিশ, পুরুলিয়া উনতিরিশ, দুর্গাপুর তিরিশ, বীরভূম তেত্রিশ, মুর্শিদাবাদ তেত্রিশ, এদিকে নদিয়া একত্রিশের মতো। তার মানে একেবারে দক্ষিণে তিরিশ থেকে বত্রিশ, আর একটু উত্তরে গেলে তেত্রিশ। দুই চব্বিশ পরগনা থেকে শুরু করে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে তিরিশ থেকে বত্রিশের মধ্যে, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান মোটামুটি সবই ওই বত্রিশ তেত্রিশের মধ্যেই থাকছে। উত্তরেও কিন্তু মালদা তেত্রিশ, বালুরঘাট থেকে শুরু করে রায়গঞ্জ, উত্তর দিনাজপুর, তারপরে দক্ষিণ দিনাজপুর তো দেখলাম সবই বত্রিশ তেত্রিশ। শিলিগুড়ি, এদিকে জলপাইগুড়ি, ধূপগুড়ি, মাথাভাঙা, আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, শীতলকুচি সব তেত্রিশ, তুফানগঞ্জ। এছাড়া দার্জিলিং ছাব্বিশ, কার্শিয়াং ছাব্বিশ, লাভা পঁচিশ। এই গেল গিয়ে আমাদের পশ্চিমবঙ্গের তাপমাত্রা। কাল দুপুরে সর্বোচ্চ। বাংলাদেশেও কিন্তু মোটামুটি ওই তেত্রিশের মধ্যেই আছে, বত্রিশ তেত্রিশের মধ্যে বাংলাদেশ পুরোটাই। উত্তরের দিকে তেত্রিশ, ঢাকা তেত্রিশ, সিলেট তেত্রিশ, দক্ষিণে বরিশাল, খুলনা বত্রিশ, মঠবাড়িয়া, কলাপাড়া একত্রিশ বত্রিশের মধ্যে। চিটাগাং, মহেশখালীর দিকে একটু কম, আঠাশ থেকে তিরিশের মধ্যে। ত্রিপুরা হচ্ছে গিয়ে একত্রিশ বত্রিশের মধ্যে, শিলচর তেত্রিশ এবং আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি থেকে শুরু করে হোজাই, ডিমাপুর সব বত্রিশ, শুধু গোয়ালপাড়া চৌত্রিশ, জোরহাট তিরিশ। এই হচ্ছে গিয়ে সম্পূর্ণ আবহাওয়ার আপডেট এবং নিম্নচাপ, ঘূর্ণিঝড় সব বিষয় নিয়ে আলোচনা। কেমন লাগলো জানাতে ভুলবেন না, সঙ্গে থাকবেন সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন আর কমেন্ট বক্সে মতামত জানাবেন। আসি আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।